Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো আমাদের পুঁজিবাজার উন্নয়ন নিয়ে। আপনারা জানেন যে পুঁজিবাজারের অবস্থা দীর্ঘদিন ধরেই বেশ খারাপ যাচ্ছিল। আওয়ামী লীগ সরকারের শেষ থেকে এটা শুরু এবং এই সরকারের আমলে যেটা প্রত্যাশা ছিল যে বাজার স্বাভাবিক হবে, সেটা হয় নাই। তো এরপরে সরকার একটা তদন্ত কমিটি নেয়, পুঁজিবাজার উন্নয়নের জন্য কি কি করা যায় সে বিষয়ে একটা কমিটি করছিল, যে কমিটির প্রধান ছিলেন আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী। তো তার নেতৃত্বে এই কমিটি হচ্ছে সরকারের কাছে, অর্থ মন্ত্রণালয়ের কাছে বেশ কিছু সুপারিশ করেছে পুঁজিবাজার উন্নয়নের জন্য। তো সে বিষয়ে আজকে টিবিএস লিড news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের স্টাফ রিপোর্টার রফিকুল ইসলাম। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কোন প্রেক্ষাপটে সরকার এই কমিটি করেছিল, কমিটি ফাইন্ডিংস কি বা সুপারিশ কি, সেগুলি বাস্তবায়ন পরিস্থিতিটা বা কেমন হবে। রফিক, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আপনার আজকে যে স্টোরি, যে 10,000 কোটি টাকার একটা equity fund গঠন করার কথা বলছে এবং হচ্ছে অনেক ধরনের কর সুবিধা দেওয়ার কথা বলছে, যে তদন্ত কমিটি, পুঁজিবাজার উন্নয়নের যে গঠিত কমিটি ছিল, তো এই কমিটিটা আসলে আমরা শুরু থেকেই জানতে চাই যে কমিটিটা কোন প্রেক্ষাপটে গঠন করা হয়েছিল।
জি, আপনাকে ধন্যবাদ। এই কমিটিটা গঠন করা হয়েছে এই বছরের মার্চ মাসের দিকে, যখন capital market ক্রমাগতভাবে নিম্নমুখী হচ্ছিল এবং আপনি জানেন যে 5 আগস্টের পরে যে নতুন সরকার দায়িত্ব নিল, এই সময় ক্যাপিটাল মার্কেটের ইন্টারমিডিয়ারি, ইনভেস্টর সবার একটা বড় প্রত্যাশা ছিল যে মার্কেটটা ভালো হবে। কিন্তু যখন প্রায় আর 7-8 মাস চলে যাওয়ার পরে যখন মার্কেটের ক্রমাগতভাবে পতন হচ্ছিল, তখন সরকার একটা কমিটি করে দিল যে আসলে মার্কেটের বর্তমান সিচুয়েশনটা কি, কী কারণে মার্কেট পড়তেছে। তো এই কমিটি প্রায় 9 মাস কাজ করার পর একটা রিপোর্ট জমা দিয়েছে এবং তারা যে কিছু কারণ চিহ্নিত করেছে, সে মোটা দাগে 8টা কারণ আমরা তাদের প্রতিবেদন থেকে পেয়েছি। এর মধ্যে তারা যে জিনিসগুলো চিহ্নিত করেছে তার মধ্যে হলো যে উইক ইন্টারমিডিয়ারি। আমরা জানি যে ক্যাপিটাল মার্কেটের বড় অংশীদার হলো এই ইন্টারমিডিয়ারিগুলো, মার্চেন্ট ব্যাংক আছে, তারপরে ব্রোকারেজ হাউস আছে, পাশাপাশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে, মিউচুয়াল Fund আছে, অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট Fund আছে। এইগুলোর খুবই দুর্বল অবস্থার কারণে মার্কেটের এরকম হচ্ছে, তার একটা কারণ আইডেন্টিফাই করছে। পাশাপাশি এখন আপনি জানেন যে আমাদের ট্রেজারি বিল এবং হলো এফডিআর এর সুদের হার মানে অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি এবং সঞ্চয়পত্রের সুদের হারও বেশি।
সঞ্চয়পত্রের সুদের হারও বেশি।
কমিটির পক্ষ থেকে এই কারণগুলো তারা চিহ্নিত করেছে যে এইসব কারণে হলো ইনভেস্টররা যেহেতু ফিক্সড একটা রিটার্ন পাচ্ছে আর ক্যাপিটাল মার্কেটে যেহেতু একটা রিস্ক সবসময় থাকে, যার কারণে ইনভেস্টররা আসছে না। পাশাপাশি তারা আরও কিছু কারণ আইডেন্টিফাই করছে যে বিগত 5-7 বছরে ক্যাপিটাল মার্কেটের ইনভেস্টমেন্টের জন্য যে কিছু ইনসেন্টিভ ছিল, কর ছাড় সুবিধা ছিল, তারপরে ডিভিডেন্ড ইনকামের উপর ট্যাক্স ছাড় ছিল, এই সুবিধাগুলো তুলে নেওয়া হয়েছে, যার কারণে ইনভেস্টররা এখানে থাকতে চায় না, আসতে চায় না। আরেকটা মানে কোম্পানিগুলো লিস্টিংয়ের ক্ষেত্রে তারা আরেকটা বড়, এটাও তার কারণ হিসেবে আখ্যায়িত করেছে যে এখন একটা কোম্পানি চাইলেই তার পেইড আপ ক্যাপিটাল বা তার ইকুইটি যতটুকু হোক না কেন সে ইচ্ছা মতো ব্যাংক থেকে লোন নিতে পারে। আমরা এমনও কিছু উদাহরণ জানি যে ব্যাংকগুলো তার কাস্টমার, ব্যাংক এবং হলো ক্লায়েন্ট কাস্টমারের ভিত্তিতে তারা ইচ্ছে মতো লোন দিয়ে থাকে, যার কারণে ক্যাপিটাল মার্কেটে দীর্ঘমেয়াদে মূলধন উত্তোলনের জন্য তারা আসতে চায় না। এই কমিটি মনে করছে যে এইভাবে ইকুইটির চেয়ে অনেক বেশি ব্যাংক ঋণ নেওয়ার কারণে ঝুঁকি বাড়ে। যদি এই একটা ক্যাপ করে দেওয়া হয় যে তারা কতটুকু পর্যন্ত তার ইকুইটি নিতে পারবে, তাহলে তারা ক্যাপিটাল মার্কেটের দিকে হবে, এরকম কিছু কারণ আইডেন্টিফাই করেছে। পাশাপাশি তারা যে সুপারিশ করেছে, সুপারিশের ভিতরে আমরা কয়েক
সুপারিশটা আমি আপনার কাছে একটু জানবো যে এই যে কারণগুলি চিহ্নিত করছে, এই কারণগুলি কি আসলে নতুন নাকি আগে সবসময় ছিল? আগেও বিভিন্ন সময় হচ্ছে পুঁজিবাজার উন্নয়নের জন্য কমিটি করছে, টাস্ক ফোর্স করছে, তো সেখানে কি এই কারণগুলি আসে না?
এই কারণগুলো মানে আগের থেকেই আসে, মানে ইন্টারেস্টের প্রেক্ষাপটটা সবসময় হয়, আমরা সবসময় জানি বা এটা ইন্টারন্যাশনাল নিয়মই এরকম যে যখন হলো ফিক্সড ডিপোজিট বা ফিক্সড রিটার্নের দিকে যখন ইন্টারেস্ট হার বেড়ে যায় তখন ক্যাপিটাল মার্কেটের Fund ফ্লো কমে যায়। এবং আপনি জানেন যে আমাদের ট্রেজারি বিলের যে প্রায় 12% পর্যন্ত ইন্টারেস্টের রেট উঠে গেছিলো। তো একজন ইনভেস্টর যদি ফিক্সড ট্রেজারি বিল ইনভেস্ট করার পরে 12% করে সে অ্যানুয়ালি রিটার্ন পায়, সে ক্যাপিটাল মার্কেটে কেন আসবে? এবং আমরা যদি পুঁজিবাজারের যে রিটার্নের কথা বলি, ক্যাপিটাল গেইন এবং ডিভিডেন্ড ইনকাম, আমরা এই বিগত কয়েক বছর আওয়ামী লীগ সরকারের পতন বা তার আগে যে নির্বাচন সব কিছু মিলে ব্যবসা পরিস্থিতি খুবই খারাপ ছিল এবং ডিভিডেন্ডটাও খুব কম। আমরা যদি গড় ডিভিডেন্ড দেখি বা ডিভিডেন্ড ইল্ড দেখি টোটাল মার্কেটের, তাহলে 6 থেকে 7%-এর বেশি হবে না ওভারঅল। কিন্তু আমি ফিক্সড ইনকাম তো পাচ্ছি 12% করে, তাহলে আমি ক্যাপিটাল মার্কেটে কেন আসবো?
তাহলে এখন আপনি একটু বলেন যে এই যে কমিটি তারা আসলে কি কি সুপারিশ করছে বাজার উন্নয়নের জন্য?
তারা মোটামুটি তিনটা দাগে, তারা তিনটা ভাগে তারা সুপারিশ করেছে। একটা সুপারিশ করেছে হলো যে ওভারঅল ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্টের জন্য কী কী করা যায়, পাশাপাশি হলো ক্যাপিটাল মার্কেটের যে রেগুলেটরি প্রতিষ্ঠান বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তাকে কীভাবে স্ট্রেংথেন করা যায় এবং ক্যাপিটাল মার্কেটের one of the major player রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আইসিবি, তাকে কীভাবে স্ট্রেংথেন করা যায়, এই কয়েকটা ভাগই তারা মোটামুটি সুপারিশ করেছে। ক্যাপিটাল মার্কেট ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা যে সুপারিশগুলো করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে ক্যাপিটাল মার্কেটে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সংখ্যাটা বাড়ানো। তাদের একটা উদাহরণ থেকে আমি দেখছিলাম যে বাংলাদেশের যে capital market এর 80%ই হলো রিটেল ইনভেস্টর, মাত্র 20% আছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী। কিন্তু আমরা যদি ডেভেলপড ক্যাপিটাল মার্কেটের দিকে তাকাই তো তাদের ক্ষেত্রে হলো 70% 80% হলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী। তাদের হলো মার্জিনাল বা জেনারেল ইনভেস্টর যাদেরকে বলি আমরা, তাদের সংখ্যা খুবই কম। এবং যেহেতু আমরা হলো যে মার্জিনাল ইনভেস্টর ডোমিনেটেড মার্কেট, সেই ক্ষেত্রে মার্কেটে যখন একটা কোনো নেতিবাচক খবর আসে বা মার্কেটের এগেনিস্টে যে কোনো একটা সেন্টিমেন্টের খবর আসে, তখনই আমরা দেখি যে মার্কেটটা ক্রমাগতভাবে পড়ে যাচ্ছে। তো কমিটির একটা সুপারিশ ছিল যে এটা ধাপে ধাপে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী কীভাবে বাড়ানো যায়। তাদের একটা প্রস্তাবনা ছিল যে 12 বছরের মধ্যে এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী 60% পর্যন্ত বৃদ্ধির একটা তাদের একটা সুপারিশ ছিল। আর আরেকটা সুপারিশ ছিল যে ইনসেন্টিভ দেওয়া। যেমন আমরা জানি যে ক্যাপিটাল মার্কেটে যখন ডিভিডেন্ড ইনকামটা মানে 50,000 পর্যন্ত হলো করমুক্ত, 50,000-এর বেশি যদি হয় তাকে ট্যাক্স দিতে হয়। তো কমিটি সুপারিশ করছে যে তাদেরকে 1 লাখ টাকা পর্যন্ত করমুক্ত ডিভিডেন্ড ইনকাম করা হোক। পাশাপাশি ক্যাপিটাল গেইনের উপর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যাদের বড় বড় Fund সাইজ, তাদের ক্যাপিটাল গেইনের পরিমাণটা অনেক হয়, সেই ক্ষেত্রে ক্যাপিটাল গেইনের যে ট্যাক্সটা থাকে সেটা অনেক বেশি হয়ে যায়। এটাও তারা একটা কমানোর প্রস্তাব দিয়েছে। পাশাপাশি মিউচুয়াল Fund এবং অল্টারনেটিভ ইনভেস্টমেন্টের যে ইগুলো আছে তাদেরকে হলো কর সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি তাদেরকে আরও ক্যাপিটাল গেইন আছে, পাশাপাশি হলো ভালো কোম্পানিগুলোকে লিস্টেড করার জন্য এইখানে কর ছাড়ের কথা বলা হয়েছে। আমরা বরাবরই শুনে আসি যে লিস্টেড নন লিস্টেড কোম্পানির যে ট্যাক্স গ্যাপটা একটু বাড়ানোর সব সময় বলা হয়, রেগুলেটরদের পক্ষ থেকে বলা হয়, কোম্পানিগুলোর পক্ষ থেকে বলা হয়, কিন্তু করা হয় না। এই ট্যাক্স গ্যাপটা বাড়ানোরও পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশ সিকিউরিটিজ কমিশনের স্ট্রেংথেনের বিষয়ে যেটা বলা হয়েছে যে এখন আমরা জানি যে এই যে রেগুলেটরি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং কমিশনারদের নিয়োগ দেয় সরকার, এটা এফআইডি বা অর্থ মন্ত্রণালয় থেকে একটা সার্কুলার মাধ্যমে তাদেরকে দেওয়া হয়। তো কমিটির সুপারিশ ছিল যে তাদেরকে একটা সার্চ কমিটির মাধ্যমে, যেমন নির্বাচন কমিশন বা দুদক, এদেরকে সার্চ কমিটির মাধ্যমে যেমন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়, কমিশনার নিয়োগের ক্ষেত্রে এরকম তারা একটা সুপারিশ করেছে। পাশাপাশি তাদের মানে পদের একটা মর্যাদা একটা বাড়ানোর ক্ষেত্রে বিচার আপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের বিচারকদের সমমর্যাদার এরকম একটা আপগ্রেডেশনের একটা পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি এই যে সিকিউরিটিজ কমিশন নিয়োগ পাওয়ার পরে অনেক সময় আমরা দেখি যে অটোক্র্যাটিক হয়ে যায়, অনেক সময় আমরা দেখেছি যে তারা মার্কেটের এগেনিস্টে যায় এরকম কিছু ডিসিশনও নেয়। এই ক্ষেত্রে তাদেরকে একটা অ্যাডভাইজারি কমিটি করার কথা বলা হয়েছে যে তাদেরকে একটা অ্যাডভাইজারি কমিটি করলে তাদের কাছ থেকে তারা সে অ্যাডভাইস নিতে পারবে। আইসিবিকে স্ট্রেংথেনের বিষয়ে যেটা বলা হয়েছে যে এবং হলো মার্কেটে যে লিকুইডিটি ক্রাইসিস আছে এখন, মানে লিকুইডিটি ক্রাইসিস থাকার কারণে মার্কেটে আসলে বড় বিনিয়োগগুলো, বড় ইনভেস্টররা অ্যাক্টিভ হতে পারছে না। আমরা লিকুইডিটি শর্টেজের বিষয়ে আমরা যেটা জেনেছি যে যখন 5 বছর আগে যে ইন্ডেক্স ছিল এবং এখনকার যে ইন্ডেক্স ঠিক কাছাকাছি সিচুয়েশনে চলে যাচ্ছে। মানে এই সময়ের মধ্যে যে শেয়ারের ভ্যালুগুলো বেড়েছিল এবং সেটা হলো কমে গিয়ে হলো ক্যাপিটাল মার্কেটের যে ইন্টারমিডিয়েটগুলো তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই স্ট্রেংথ অবস্থায় চলে গেছে। আমরা যদি রাষ্ট্রের সবচেয়ে মানে আমাদের ক্যাপিটাল মার্কেটের সবচেয়ে বড় ইনভেস্টর বা যত সবচেয়ে বড় পোর্টফোলিওর ইনভেস্টর যদি বলি আমি আইসিবিকে, তাদের 13,000 কোটি টাকার পোর্টফোলিও, তাদের পোর্টফোলিওর কথাও যদি চিন্তা করি তাদের প্রায় 5 থেকে 7 হাজার কোটি টাকার মতো মানে আনরিয়েলাইজড লস হয়েছে, মানে তারা যে শেয়ারগুলোতে ইনভেস্ট করেছিল সেখান থেকে তাদের লোকসান হয়েছে। এবং একই চিত্র অন্যান্য প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীগুলোর ক্ষেত্রেও সে একই অবস্থা।
তো এখানে সুপারিশে কি বলছে আইসিবিকে স্ট্রেংথেন করার জন্য?
এখানে সুপারিশে যেটা বলা হয়েছে যে সরকার 10,000 কোটি টাকা একটা Fund গঠন করবে, এই ফান্ডটা পরিচালনা করবে আইসিবি, এবং শুধু আইসিবিকে দেখভালের দায়িত্ব থাকবে, কিন্তু এই ফান্ডটা যথাযথভাবে ইনভেস্টমেন্ট করা হচ্ছে কিনা এটার জন্য একটা অর্থ মন্ত্রণালয়ের দুজন প্রতিনিধি, আইসিবির দুজন প্রতিনিধি, আরেকটা হলো সুপারভাইজারি কমিটির মতো একটা তাদের বলা হয়েছে।
মানে একটা কমিটি আরেকটা একটা সুপারভাইজার কমিটি থাকে।
আর প্রান্তিক ইনভেস্টরদের জন্য একটা ভালো প্রস্তাব আছে, যদি এটা বাস্তবায়ন করতে পারে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো মনে হয়েছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য 1,000 কোটি টাকার একটা Fund আছে, এই ফান্ডের সাইজটা 2,000 কোটি টাকা বাড়িয়ে 3,000 কোটি টাকা করার কথা বলা হয়েছে, যে 4% ইন্টারেস্টে তাদেরকে মার্জিন লোন দিতে পারবে। আমরা জানি যে পুঁজিবাজারে এখন মার্জিন লোনের ইন্টারেস্টের হার 15 থেকে 18% পর্যন্ত কোথাও কোথাও আছে। সেই ক্ষেত্রে যদি গভর্নমেন্ট এটা করতে পারে, মানে ছোট ইনভেস্টরদের জন্য কিছুটা সুবিধা হবে।
আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, আপনার কাছে সংক্ষেপে জানতে চাবো যে যেসব সুপারিশ করছে এগুলি আসলে কতটা বাস্তবায়নযোগ্য, এক্সপার্টরা কি বলছে, খুবই সংক্ষেপে।
আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তবে এখানে কিছু মিক্সড রিয়াকশনের কথা আছে। মানে Fund গঠনের বিষয়ে এক্সপার্টদের মানে ডিরেক্ট মানে নেতিবাচক মন্তব্য আমরা পেয়েছি যে এই Fund গঠন করে ক্যাপিটাল মার্কেটে একটা ভোলাটাইল জায়গায় ইনভেস্ট করা এবং এই Fund যেটা গঠন করা হবে এটা হলো পাবলিক মানি, মানে ট্যাক্স পেয়ার মানি, এই টাকাটা যদি মানে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো এটা রাষ্ট্রের টাকার ক্ষতিগ্রস্ত হবে। কাজে এই ধরনের Fund গঠন না করার পক্ষে তাদের পরামর্শ। পাশাপাশি ইনসেন্টিভ বাড়ানো বা রেগুলেটর কাঠামোগত যে পরিবর্তনগুলো আনার প্রস্তাব দেওয়া হয়েছে, এগুলোর বিষয়ে তাদের পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা রফিকুল ইসলামের কাছ থেকে জানলাম যে পুঁজিবাজার নিয়ে গঠিত যে কমিটি, এটা কিন্তু সরকারের বেশ উচ্চ পর্যায়ের কমিটি, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, উনি একজন প্রতিমন্ত্রী মর্যাদার।
Thank you.
তো সেই কমিটি এবং উনি নিজে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে, ফলে এই কমিটির সুপারিশের বড় অংশই আবার বাস্তবায়ন করবে অর্থ মন্ত্রণালয়, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, জাতীয় রাজস্ব বোর্ড, যারা অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে। তো আশা করি এই সুপারিশগুলোর মধ্যে যেগুলি হচ্ছে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের জন্য সহায়ক হবে, সরকার সেগুলি বাস্তবায়নে উদ্যোগী হবে, এটাই আমাদের প্রত্যাশা। সামনে বাজার পরিস্থিতি ভালো হোক, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষিত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের শো ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।